সত্যি কথা বলতে কি, আমি মাস দু তিন আগেই জেনেছি, তারপরেই প্ল্যান করি অ্যানিভার্সারির দিন আসবো এখানে।
ফুল পরে সবাইকে সুন্দর লাগছে মাথায় দিয়ে। ফুলগুলো নিয়েছেন, এগুলো কত করে নিয়েছে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে। তো ক্যামেরা। হ্যালো বন্ধুরা, তোমাদের একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আর আজকে দেখো এসছি এই নদিয়া জেলার একটা ছোট্ট গ্রাম, অর্থাৎ যেটা এক কথা বলা যায় puraton chapra. সেখানে বিভিন্ন যে যে ফুলের ফুলের মার্কেট এবং যে ছোট ছোট যে ফুলের টুপিগুলো, অর্থাৎ যে মাথায় মুকুটের মতো পরে মেয়েরা, সেগুলো কিন্তু ধরতে গেলে এখানে খুব ভাইরাল হয়েছে। রীতিমতো সোশ্যাল মিডিয়ায় প্রতিটা মানুষ দেখছো। এগুলো রীতিমতো এক একটার দাম চল্লিশ টাকা এবং পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। এর পাশাপাশি তোমাদের আরেকটা জিনিস বলে রাখি, যেখানে এত সুন্দর যে একটা পরিবেশ এই যে ফুলের, এটা কিন্তু দেখার জন্য তোমরা আশেপাশে দেখো শুধু মানুষের দেখো ভিড় করেছে। আর এখানে ধরতে গেলে তোমাদের এই ভিডিওতে দেখাবো যে এই মানুষগুলো কত দূর দূরান্ত থেকে আসছে। কেউ কলকাতা থেকে আসছে, কেউ শ্যামনগর থেকে আসছে, কেউ কলকা- কল্যাণী থেকে আসছে। আর এর পাশাপাশি তোমাদের আরেকটা জিনিস বলে রাখি যে তোমাদের যদি আসতে হয় তোমাদের Ranaghat স্টেশনে আসতে হবে প্রথমত। সে আপে আসো বা ডাউনে আসো, তোমাদের স্টেশন থেকে নেমে তোমাদের হচ্ছে পূর্ব দিক বরাবর ব্রিজ পারাপার হয়ে টোটো স্ট্যান্ডে আসতে হবে। কিন্তু ওখানে যদি অটো পাও, অটোতে আসতে পারো। অটোতে আসলে পরে তোমাদের ভাড়া একটু কম লাগবে, হয়তো কুড়ি টাকা করে হয়ে যাবে। কিন্তু যদি টোটোতে আসো, যদি শেয়ারে আসো, তাহলে পঁয়তাল্লিশ টাকা করে ভাড়া পড়বে। আর মাত্র সাত থেকে আট কিলোমিটার রাস্তা তোমাদের মানে একেবারে নিয়ে চলে আসবে। শুধু তোমাদের বলতে হবে যে পুরাতন চাপড়ায় যাব, ফুলের মার্কেট, টোটোওয়ালারা এক কথায় নিয়ে চলে আসতে চলে আসবে। তো তোমরা আসো। আমি কিন্তু প্রথমবার এসেছি, এসে কিন্তু রীতিমতো আমারও কিন্তু দেখো ভালো লাগছে এই এত সুন্দর পরিবেশ দেখে। আর প্রতিটা মানুষ দেখো এর যে এরকম ভিড় করেছে, তোমরা বুঝতেই পারছো এই যে প্রতিটা মানুষ আসছে কিন্তু একটাই কারণে ভালো লাগছে। তো যারা যারা আসোনি অবশ্যই ভিজিট করো। চলো তোমাদের কথা না বাড়িয়ে ভিডিওটা কন্টিনিউ করা যাক।
দেখো রীতিমতো সবাই ফুল কিনছে, ফুল কিনে বাড়ি নিয়ে যাচ্ছে টবে সাজাবে বলে। এখানে আচ্ছা, এটা কি ফুল? কি ফুল দিদি?
কুড়ি টাকা বান্ডিল।
কি ফুল দিদি এটা?
এক একটা নেবে আর নিয়ে যাও।
আচ্ছা কি ফুল এটা?
জিপসি ই এক্সট্রা দু টাকা।
ও দিদি আপনার কোথা থেকে এসেছেন?
আমরা কৃষ্ণনগর থেকে এসেছি।
কৃষ্ণ থেকে এসে এই জায়গাটা ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
আপনারা রীতিমতো ফোনেই দেখেছেন এই যে ভাইরাল প্লেসটা।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমরা দেখো বন্ধুরা, বিভিন্ন পাশে যেমনি বিভিন্ন ফুল দেখছো, আর এটা কিন্তু ধরতে গেলে দেখো এই যে সাদা চন্দ্রমল্লিকা দেখো, এ দেখো ভর্তি দেখো চাষ করা হয়েছে দেখো। আর এখানে এমনও বহু ফুল আছে তার নামও জানি না কিন্তু। দেখো তোমরা দেখো রীতিমতো দেখো এই যে এক পাশে দেখো বিভিন্ন যে রং বেরঙের ফুলের চাষ করা হয়েছে, তারই পাশাপাশি দেখো এখানে কিন্তু রীতিমতো এই যে সাদা রজনীগন্ধা দেখো চাষ করা হয়েছে, দেখো জমি জুড়ে একদম ভর্তি। এই পাশে যেমনি রজনীগন্ধা চাষ করা হয়েছে, এ পাশেও দেখো পুরো ভর্তি শুধু রজনীগন্ধা। আরও ওই সাইডে বিভিন্ন রকম ফুলের চাষ করেছে, সে তো ভিডিওতে দেখাচ্ছি তোমাদের। আর এর পাশাপাশি এই যে বিভিন্ন মানুষরা এসছে এইখান থেকে, অর্থাৎ অ্যাকচুয়ালি কিন্তু মেয়েদের ভিড়ই কিন্তু বেশি এখানে। কেন অ্যাকচুয়ালি ধরতে গেলে মেয়েরাই কিন্তু ফুলের পাগল। আর রীতিমতো এই মেয়েদের থেকে কিন্তু ডাইরেক্ট জিজ্ঞাসা করা হয় যে আপনাদের অর্থাৎ তোমাদের এই জায়গাটায় এসে কেমন লাগছে, তারা কিন্তু রীতিমতো বলছে যে খুবই ভালো লেগেছে। ফুলগুলো নিয়েছেন, এগুলো কত করে নিয়েছে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে।
হ্যাঁ, আমি শ্যামনগর থেকে এসেছি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? শ্যামনগর। আচ্ছা, আপনারা নিশ্চয়ই ধরতে গেলে সোশ্যাল মিডিয়ায় এই ভাইরাল মানে এই যে জায়গাটা প্লেসটা শুনেছেন তবেই এসছেন এই বছরই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এসে কি ভালো লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
ধন্যবাদ ম্যাডাম। এই যে আপনি প্রথমবার এই জায়গাটা এসেছেন, রীতিমতো কিন্তু মোবাইলে কিন্তু এই ভাইরাল যে প্লেসটা এটা ভিডিওতে দেখেই এসেছেন, কিন্তু এসে জায়গাটা কেমন লাগছে?
একদমই তাই।
অসাধারণ।
আমার তো অসাধারণ লাগছে। ইনফ্যাক্ট সত্যি কথা বলতে কি আমি মাস দু তিন আগেই জেনেছি, তারপরেই প্ল্যান করি অ্যানিভার্সারির দিন আসবো এখানে, আমরা টাইম এখানে স্পেন্ড করব।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
কল্যাণী।
কল্যাণী থেকে। কখন এসেছেন?
এই জাস্ট মিনিট কুড়ি।
দাদা আপনার নামটা একটু বলবেন?
আমার নাম শুভদীপ মুখার্জি।
আর দিদি আপনার নামটা?
নবনীতা।
ধন্যবাদ দিদি। ধন্যবাদ দাদা।
এসছি Ranaghat থেকে।
Ranaghat থেকে এসে তোমাদের জায়গাটা ভালো লাগছে?
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে।
তোমরা রীতিমতো ওই ফোনে এই ভাইরাল জায়গাটা ফোনেই দেখেছো নিশ্চয়ই?
হুম হুম হুম, ফোনে দেখে এসেছি আমরা।
এসছি। তোমাদের জায়গাটা ভালো লাগছে দিদি?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব সুন্দর জায়গা, সবাই আসতে পারো।
ও আচ্ছা, তোমরা কোথা থেকে আসছো একটু বলতে পারবে? কলকাতা। তোমরা কি ধরতে গেলে অবভিয়াসলি এখানে প্রথমবার এসছো?
হুম।
এসে কি ভালো লাগছে?
হ্যাঁ।
চন্দননগর পূর্ব বর্ধমান।
ও, এখানে তুমি কি এই মোবাইলে ভিডিও দেখেই এসছো তাই তো?
হ্যাঁ।
ভালো লাগছে এসে?
হ্যাঁ।
তোমার নাম কি?
সৃজা বিশ্বাস।
তোমার কেমন লাগছে জায়গাটা?
বলো বলো ভালো
ভালো লাগছে? ভালো লাগছে? তোমার নাম কি?
বলো, আমি এখন বলতেই পারি না।
দিদি আপনারা এমনি কোথা থেকে আসছেন?
আমরা বেগোপাড়া থেকে আসছি।
বেগোপাড়া থেকে। এমনি জায়গাটা ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
রীতিমতো আপনারা কিন্তু এই মোবাইলে কিন্তু এই ভিডিও দেখেই এসেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভিডিও থেকে এসেছি।
রীতিমতো জায়গাটা যেমনি ভাইরালে মানে মোবাইলে ভালো লাগছিলো, এমনি কিন্তু এসেও ভালো লাগছে, সবাই কিন্তু তাই বলছে।
হ্যাঁ এসে ভালো লাগছে।
ধন্যবাদ দিদি। আর একটা জিনিস বলে রাখি তোমাদের, রীতিমতো দেখো এই যে কিছুদিনের মধ্যে জায়গাটা ভাইরাল হওয়ার পর এখানে বিভিন্ন দোকানে দেখো স্টল পর্যন্ত বসে গেছে। দেখো আখের রস থেকে শুরু করে ঘুগনি, ফুচকা, এভরিথিং এখানে তুমি এ টু জেড পেয়ে যাবে। আর এইখানে যে একটা ধরতে গেলে এই বিল্ডিং দেখছো, এটাই পিকনিক স্পট, অর্থাৎ ধরতে গেলে এখানে পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়। কলকাতা থেকে এসেছি। এই জায়গাটা কি রীতিমতো এসে ভালো লাগছে? আপনারা নিশ্চয়ই মোবাইলে এই ভাইরাল জায়গাটা দেখেছেন, ভালো লাগছে তাই তো?
অবশ্যই ভালো লাগছে।
ভাই তোমার ভালো লাগছে?
হ্যাঁ, আমার নাম আরাধ্য।
তোমার নাম কি ভাই? তোমরা দেখো রীতিমতো এখানে কিন্তু ছেলেদের থেকে মেয়েদের ভিড় প্রচণ্ড বেশি। বিভিন্ন দূর দূরান্ত থেকে মেয়েরা কিন্তু আসছে, এখানে রীতিমতো ভিড় করছে। আর এখানে আরেকটা জিনিস যেটা বললাম, হয়তো এখানকার কিছু কিছু যাদের জমির মালিক, তাদের ফুল কিংবা সবজি তারা তো ধরতে গেলে ভুলভালভাবে পাড়িয়ে ঢুকে যাচ্ছে, তাদের একটু সমস্যা হচ্ছে, তারাও কিন্তু এই ভিডিওতে বলেছে। চল্লিশ টাকা করে এগুলো কত করে?
তাই নিচ্ছিলাম।
চল্লিশ।
দু টাকা পিস। ও আমার দু টাকা পিসে নিয়ে এলো। দেখ নিবি?
এই গোলাপগুলো কত করে নিচ্ছ? গোলাপ পাঁচ টাকা। আর এইগুলো, এই ফুলগুলো কী নাম?
এই কোনটা নিবি? ডোডো তুই কি নিবি?
ও।
দেখি এগুলো দাও, পাঁচটা দাও, দশ টাকা।